একইভাবে আমরা তো উচ্ছে প্রায়শই ভেজে থাকি, একইভাবে উচ্ছে না ভেজে এইভাবে একবার এরকম মশলা দিয়ে উচ্ছের মশলা ফ্রাই বানাবেন। গরম ভাতের সঙ্গে এই উচ্ছে ভাজাটা বা উচ্ছের মশলা ফ্রাইটা খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে উচ্ছে দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা উচ্ছে খেতে পছন্দ করেন না, এইভাবে যদি উচ্ছে বানিয়ে দেন তাহলে কিন্তু তারাও উচ্ছে খাবেন। সেরকমই একটা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। উচ্ছের এই রেসিপিটা খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। একই রকমভাবে উচ্ছে না বানিয়ে আপনারা একবার এইভাবে উচ্ছে বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগবে। প্রথমেই আমি উচ্ছেগুলোকে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর যেসব উচ্ছেগুলোর বীজগুলো শক্ত হয়ে গেছে অথবা লাল হয়ে গেছে সেই উচ্ছের বীজগুলো আমি দেব না, শুধু উচ্ছেটাই দেবো, তার বীজ দেব না। আর যেগুলো একটু নরম আছে তার বীজগুলো আমি ব্যবহার করব। দেখুন এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর যেহেতু এই উচ্ছেটার বীজটা লাল হয়ে গেছিলো তাই এটাকে আমি বের করে দিচ্ছি। উচ্ছেগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার চলুন প্রথমেই আমি একটা মশলা তৈরি করব যেটা উচ্ছের মধ্যে ব্যবহার করব। তাই কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার শুকনো কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল বা চানা ডাল। 2 চামচ ছোলার ডাল বা চানা ডাল দিলাম। সেই সাথে দেব এক মুঠো চিনে বাদাম। এবার এই বাদাম আর ছোলার ডালটাকে আগে শুকনো কড়াই কিছুক্ষণ ভেজে নেব। চিনে বাদাম আর ছোলার ডালটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখবেন ছোলার ডালের উপরেও একটা বেশ লাল লাল ভাব এসছে আর চিনে বাদামটাও ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি গোটা ধনে, সেই সাথে দেব গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার ধনে জিরে শুকনো লঙ্কা সেই চিনে বাদাম আর ছোলার ডালটার সঙ্গে ভেজে নেব। ধনে জিরে শুকনো লঙ্কা ছোলার ডাল আর চিনে বাদাম খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব, অথবা বেটে নিলেও চলবে। আমি হালকা গুঁড়ো করে নেব, তবে একদম মিহি পেস্ট করবেন না, একটু গোটা গোটা থাকবে সেরকম ভাবে এটাকে গুঁড়ো করে নেবেন বা বেটে নেবেন। সেগুলো ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি উচ্ছেটাকে ভাজতে বসিয়ে দেবো। তার জন্য ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটাকে আমি ঢাকা দিয়ে ভাজবো যাতে উচ্ছেটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। উচ্ছেটা ভাজা হতে হতে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা পেস্ট বানিয়ে নেব বা গুঁড়ো করে নেব। মশলাটাকে গুঁড়ো করে এনেছি। এদিকে আমাদের উচ্ছেগুলোকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু প্রথমে ব্যবহার করবেন না, তাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। উচ্ছেটা ভাজা হয়ে আসলে তখন পেঁয়াজটা ব্যবহার করবেন। পেঁয়াজটা দিয়ে আগে একটু পেঁয়াজ আর উচ্ছেটাকে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে আবার একটু ভেজে নিলাম। এবার যে মশলাটা গুঁড়ো করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই মশলা দিয়ে উচ্ছে ফ্রাইটা খেতে কিন্তু দারুণ লাগে। মশলাটা দিয়ে অল্প আঁচে 2 মিনিট এটাকে আবার ভেজে নিলাম। যেহেতু মশলাটা আগে থেকেই ভেজে নেওয়া, তাই মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজতে হবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর মশলার গন্ধটাও চলে যাবে। তাই মশলাটা দিয়ে আমি 2 মিনিট এটাকে অল্প আঁচে ভেজে নিয়েছি। আমাদের উচ্ছের মশলা ফ্রাই একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। অবশ্যই এই রেসিপিটা দেখে একবার এইভাবে উচ্ছের মশলা ফ্রাইটা বানাবেন, আর বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন স্বাদ হয়েছিল। একইভাবে আমরা তো উচ্ছে প্রায়শই ভেজে থাকি, একইভাবে উচ্ছে না ভেজে এইভাবে একবার এরকম মশলা দিয়ে উচ্ছের মশলা ফ্রাই বানাবেন। গরম ভাতের সঙ্গে এই উচ্ছে ভাজাটা বা উচ্ছের মশলা ফ্রাইটা খেতে দারুণ লাগে। আমাদের আজকের এই উচ্ছের মশলা ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।